আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখব Redmi ten দুই হাজার বাইশ এটা লক কিভাবে আমরা ডিএফটি দিয়ে আনলক করব। তো চলুন আমরা পিসির স্ক্রিনে দেখি। প্রথমে আমরা ডিএফটি ওপেন করব। এখান থেকে অটোতে থাকা অবস্থায় আমরা এখানে ফ্যাক্টরি রিসেট দিব, দিয়ে স্টার্ট দিব। তারপর ফোনের তিন বাটন একসাথে চাপ দিয়ে ধরে ফোনটাকে স্টার্ট করাবো ইউএসবি কেবল দিয়ে। এখন ফাস্ট বুট অবস্থায় আছে। আমরা বাটন চাপ দিয়ে ধরে রাখবো, তারপরে যে এখানে অটোমেটিক আমাদের লকটা আনলক হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এফআরপি সহ আনলক হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার ফলো করে দিবেন।